এক পাখিকে বন্দি করে রাখলেও বাংলার জমিনে আরো লক্ষ লক্ষ পাখি তৈরি করবেন। চিল্লে বলুন কে? অতএব আমি বলতে চাই, ডোমার থেকে তোমরা শুনে রাখো, এই পৃথিবীতে যত আলেম বন্দী হবে এর দ্বিগুণ দ্বিগুণ আলেম আমার পৃথিবীর জমিন থেকে আমার বন্ধু আল্লাহ তৈরি করে রাখবেন। কথা বলেন ঠিক কিনা? আজকে এক পাখিকে বন্দি করে রাখছে, আপনারা জানেন না, আপনারা তো আরামে ঘুমান। উনি একটা কম্বল নিয়ে শুয়ে আছেন, যেই কম্বলটা একদম পাথরের মতো ঠান্ডা হয়ে গেছে। সেই শীতের কনকনে হাড় কাঁপানো শীতে তিনি ফ্লোটের উপরে, আমার বন্ধুরা, কনকন শীতের উপরে শুয়ে তিনি আল্লাহর জিকির করতেছেন, তাহাজ্জুদের নামাজ পড়তেছেন। ছেলে তার সাথে সাক্ষাৎ করে গিয়ে বলতেছে, আব্বা জান, আপনি যেই ঘরের মধ্যে আছেন, আপনাকে কেমন দিন কাটতেছে, রাত কাটতেছে? তিনি বলতেছে, বাবা, শেষ বয়সে আমি এত কষ্টে আছি যেটা বলতে পারবো না, কিন্তু ওই আয়াতটা আমার কাছে খুব মনে হয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি তো আমার জান্নাতের জন্য জানমাল বিক্রি করে দিয়েছি, এই জীবন তো আমার জীবন না। তুমি বাইরে আছো, তুমি সেই সমস্ত লোকদের দিকে তাকাও যারা ফুটপাতে শুয়ে আছে, ওদেরকে একটা করে কম্বল দাও শীত নিবারণের জন্য। এই মানুষ যদি জেলখানা থেকে সাধারণ মানুষের চিন্তা করে, আমি আপনি সোফার মধ্যে নরম বিছানায় শুয়ে কেন চিন্তা করি না, ঠিক কিনা? এক পাখি জেলখানায়, অন্য পাখিরা খোলা, মনে পড়লে তার নামটি হৃদয়ে দেয় যে দোলা, ঠিক না? এক পাখি জেলখানায়, অন্য পাখিরা খোলা, মনে পড়লে তার নামটি হৃদয়ে দেয় যে দোলা। মাঠে ময়দানে আলেমরা দিছে গর্জন, মাঠে ময়দানে আলেমরা দিচ্ছে গর্জন, বাতিল শক্তি আসো যারা, হবা তোমরা তো বর্জন, ঠিক না? রক্ত দিয়েছি, রক্ত দিয়েছি, রক্ত দিব ইসলামের জন্য মোরা, সোনার বাংলা সোনার মাটি রক্ত দিয়ে গড়া, ঠিক না? অতএব রক্ত দিতে রাজি আছি, ঠিক না ঠিক? আজকে কিছু আলেম আছে যারা বলে আমরা সে পথে নাই যে পথে ইসলামী তলোয়ার আছে, ঠিক কিনা? এক কিছু আলেম আছে তারা বলে আমরা হক পথে নাই, আমার বন্ধু ঠিক না ঠিক? কিন্তু আমরা হক পথে থাকবো, ইসলামের পথেই থাকবো। I am the last person, আমাকে কোথায় নেবেন জানি না, ইসলামের পক্ষে থেকে জীবন দিতে রাজি আছি, কথা বলেন ঠিক কিনা? টিউব চেনেন? টিউব, টিউবকে আমরা যখন পানির ভিতরে দাবিয়ে ধরি এটা কি আরো ভাসিয়ে ওঠে না? কথা বলেন ঠিক কিনা? ইসলাম হচ্ছে একটা টিউবের মতো, যত দাবিয়ে ধরবে এটাকে ভাসিয়ে দিবেন কে? অ্যালার্জি বাল্ব যেমন ফুল দিয়ে নিভানো যায় না, এই বাল্বগুলো যদি আমরা সারাদিন ফু দেই নিভবে? নিভিয়ে যাবে? যাবে না। ইসলাম হচ্ছে অ্যালার্জি বাল্বের চাইতো আমার বন্ধুর সবচেয়ে উন্নত একটি বাতি। এর সুইচ আল্লাহর হাতে, দুনিয়ার কোন প্রেসিডেন্ট, কোন মন্ত্রী, কোন ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ কোন পৃথিবীর কোন ক্ষমতাসীনদের হাতে নাই, ঠিক কিনা? এই সুইচ পৃথিবীর কেউ বন্ধ করতে পারবে না, চিল্লায় বলুন ঠিক কিনা? অতএব আমরা পৃথিবীতে থাকবো কিসের উপরে থাকবো? হকের উপরে, ঠিক কিনা? পৃথিবীতে বেঁচে থাকবো ইসলামী আন্দোলন করে বেঁচে থাকবো, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য আসুন কোরআন থেকে আলোচনা শুনবো। কি থেকে? কোরআন থেকে। আল্লাহ বলছেন লিল্লাযী, আমার পরিচয় দিছি আমার ভাইজান। এবার যদি বলেন আমি লাহু দি আল্লাহর পরিচয় চাই, আল্লাহ পাক বলছেন ও আমার নবী আপনি জানিয়ে দেন, লাহু দিয়া ওই বান্দাদেরকে পরিচয় দিয়ে দেন। আল্লাহ বলছেন লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার তোমার হাই স্কুলের বাবাজিরা, পদ্মার সম্মানিত মা বোন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই পৃথিবীর সমস্ত জিনিস আমি মানুষকে দিছি, কয়লার খনি মানুষের অধীনে দিছি, গ্যাসের খনি মানুষের অধীনে দিছি, তেলের খনি মানুষের অধীনে দিছি। আমার বন্ধুরা রে, এই পৃথিবীর বড় বড় সম্পদের খনিগুলো আমার আল্লাহ মানুষের অধীন করে দিছে। কিন্তু আল্লাহ বলে নবী গো, পাঁচটা জিনিস আমি মানুষের অধীনস্থ করি নাই। এক নম্বর হায়াত, কোন মানুষ কতটুকু হায়াত পাবে দুনিয়ার কেউ জানে না। Life is power. আজকে তুমি ক্ষমতার দাপট দেখাও, আজকে তুমি বলো আমি শক্তিশালী মানুষ, তুমি বলো আমি সুপারম্যান, আমি পাওয়ারম্যান। তোমার নেতা তোমাকে ডাকে, তোমার শক্তি আছে বলে তোমার নেতা বলে আয় আয় আমার দলে আয়, আমার দলে আসলে স্বর্ণের ঘড়ি পাবি, আমার দলে আসলে মোটা অঙ্কের টাকা পাবি। এ যুবক, তোমার কলমের বদলে যিনি ডেন্ডার অস্ত্র ধরাই দিছে, যুবক তুমি জানো না তোমার কলম কেড়ে নিয়ে যে পিস্তল ধরাই দিছে, যেই নেতার পিছনে তুমি ছোট, ওই নেতা তোমাকে এই জন্য ডাকে, তোমার শরীরের শক্তি আছে বলে, তুমি স্ট্রঙ্গার বলে, তুমি সবচেয়ে পাওয়ারফুল বলে, এলাকার সবচেয়ে শক্তিশালী বলে, এই জন্য তোমাকে ডাকে। কিন্তু তুমি যেই দিন মইরা যাবি, সেই দিন এই নেতার কাছে যদি এই বডিটা দেওয়া হয়, নেতা সাহেব আমার ভাই তো সারা বছর পাঁচ বছর দশ বছর ক্ষমতার মসনদে যখন আপনি ছিলেন, আমার ভাই তো দশ বছর আপনার বডিগার্ড ছিল। ও চেয়ারম্যান সাহেব, ও ক্ষমতাশীল ব্যক্তি, আমার ভাইটাকে আজকে আপনার কাছে সপর্দ সপর্দ করলাম, আপনার সমীপে আনলাম, এই ভাইয়ের মরা দেহটা এবার আপনাকে নেওয়া লাগবে। ওই নেতা বলবেন এই দেহ আমি চাই না, ওই দেহ চাই যেই দেহের মধ্যে শক্তি আছে। আমরা তখন কি করি? এই মরা দেহটা নিয়ে কবর খুঁড়ি, কবরের খুঁড়ার পরে বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতির রাসূল, এ রাসূল তোমার দলে আমি রাখলাম। এখন বলেন দুনিয়াতে দল করেছে নেতার নাকি রাসূলের? যারা রাসূলের চরিত্র বাদ দিয়া দুনিয়ার নেতার আদর্শ মানে, এ সমস্ত যুবক জাহান্নাম যাবে। কথা বলেন ঠিক কিনা? যুবক তোমাদেরকে বলি, তুমি হচ্ছে ইয়ং জেনারেশন। আজকে আমার দেশের যুবকেরা হচ্ছে দেশের সম্পদ, ঠিক না ঠিক? যুবকদের বলি, তুমি নেতা নির্বাচন করো, সেই নেতা যেই নেতার মধ্যে রাসূলের সুন্নাহ, প্র্যাকটিক্যাল সুন্নাহ, আমার কোরআন, আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলের উপরে নাযিলকৃত কোরআন থাকবে, প্র্যাকটিক্যাল সুন্নাহ থাকবে, আলেম ওলামাদের ভালোবাসা থাকবে, ওই নেতাকে তুমি বন্ধু হিসেবে গ্রহণ করো। কথা বলেন ঠিক কিনা? নচেত যেই নেতাগুলো বানাবা, এই নেতা নিজেও জাহান্নামে যাবে, তোমাকেও জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে ডোমারের মাটিতে ডোমারের যুবকদেরকে বলতে চাই, আজকে থেকে কারা আছো কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন দিতে রাজি আছো, দুটি হাত উঁচু করে দেখাও। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার বন্ধুগণ আসেন, আজকে কোরআন থেকে আল্লাহর পরিচয় সম্পর্কে জানি। আল্লাহ বলছেন লাহু দিয়ে আমার পরিচয় পাবা, লিল্লাহ দিয়ে আমার পরিচয় পাবা। আল্লাহ বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আল্লাহু আকবার বলেন। আবার লাহু দিয়ে আমার আল্লাহ পরিচয় দিলেন। আল্লাহ বলেন লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। ভাইজান আমার বন্ধুরা, আমার আল্লাহ পাক রিজিকের চাবিকাঠি রাখছেন তার হাতে, কথা বলেন ঠিক কি না? আবার যদি কোনো বাপ ভাইরা বলেন হুয়া দিয়ে আল্লাহর পরিচয় দেন, আল্লাহ পাক হু দিয়াও তার পরিচয়টা দিলেন। আল্লাহ বলেন, নবী গো, আপনি বলে দেন, এই পৃথিবীর সমগ্র মানুষগুলোকে জানিয়ে দেন। আল্লাহ বলেন, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমার তোমার স্কুল হাই স্কুলের বাবাজিরা, প্রপার অঞ্চলের ভাইরা, কেন আপনি আল্লাহর ইবাদত করবেন না? যে আল্লাহ পাক আমাকে খাওয়ায়, আপনাকে খাওয়ায়। ভাইজান, এই পৃথিবীতে আমার আল্লাহ আপনাদের সকলকে জীবিকার ব্যবস্থা বন্দোবস্ত আমার আল্লাহ করে দিচ্ছেন। ভাই গো, আমি আপনি দুনিয়ার জমিনে কোনো পরিচয় ছিল না, আমার আল্লাহ পরিচয় দিয়ে দিলেন। আমার ভাইরা, একবার হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, না না, আমার বিশ্বাস হয় না আপনি পৃথিবী পরিচালনা করেন। ও মালিক, আমার বিশ্বাস হয় না আপনি এই দুনিয়ার জমিনে সব সময় দেখেন। আমরা যেমন ঘুম পারি, আপনিও মনে হয় ঘুম পারেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা রে, না না, আমি ঘুমাই না, আমি আল্লাহ পাক এই দুনিয়ার সমস্ত মানুষের দিকে আমার নজর সব সময় আছে। আমার বন্ধুরা, মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ গো, না না, আপনি ঘুমান, আপনি ঘুমান। কিন্তু আল্লাহ বলছেন, আল্লাহ ইসওয়ান কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক। আল্লাহু দিয়া যদি আল্লাহর পরিচয় পেতে চান, আল্লাহ বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি ঘুমাই না, আমার তন্দ্রা নাই, নিদ্রা নাই। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ গো, আপনি ঘুমান, আপনি ঘুমান। ভাই গো, আল্লাহ বলতেছেন, মুসা রে, আমি ঘুমাই না। ঠিক আছে, আমি এবার তোমাকে একটা পরীক্ষা দিতে চাই। আমার ভাইরা রে, মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ কি পরীক্ষা দিবা? আল্লাহ বলতেছেন, মুসা রে, তুমি একটা কাঁচের গ্লাসে পানি নিয়ে এইভাবে দাঁড়িয়ে থাকবা, আমার বাজান সুবহে সাদিক পর্যন্ত তুমি মুসা দাঁড়িয়ে থাকবা। মুসা আলাইহিস সালাম রাতের নামাজ শেষ করিয়া এক গ্লাস পানি হাতের মধ্যে নিয়া ভাই গো এইভাবে দাঁড়িয়ে আছে, কঠিন ভাবে দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাম পানির দিকে, গ্লাসটার দিকে নজর দিতেছে। আমার ভাইরা রে, যুবক মা বোনেরা যারা তোমার মতো কত মহিলা ইসলামের জন্য জীবন দিয়েছে। আজকে সিরিয়ার দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান, মায়ানমারের দিকে তাকান, ফিলিস্তিনের দিকে তাকান, কত দেশের মধ্যে আজকে মহিলা মা বোনদেরকে কত ধর্ষণের পর ধর্ষণ করা হচ্ছে। যেই মা বোনেরা কোনোদিন সূর্য দেখে নাই, চাঁদ দেখে নাই, সেই বোনদেরকে আমার বন্ধুরা দিনে দশ থেকে বারো বার ধর্ষণ করতেছে। অথচ এই পৃথিবী আমরা বলি শান্তির পৃথিবী, অথচ অশান্তির দেবানল আগুন এই পৃথিবীর মধ্যে ধাউ ধাউ করে জ্বলতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাবাজিরা, ছোট মাসুম বাচ্চাগুলোকে আকাশের দিকে ছুড়ে দিয়া এই কাফের মুশরিকরা বিশাল ধারাল তরবারির সামনের দিকে আগাই দিছে। বাচ্চাটা আস্তে করে পড়ে তরবারির উপরে যখন পড়ে গেল, দ্বিখণ্ডিত হয়ে পড়ে নাই, বাচ্চার কলিজা ভেন্ডে নার কাটা যায়। এই পৃথিবীতে আমি আপনি বসবাস করি, কিন্তু বাজার দিলের ভিতরে এখনো শহীদি তামান্না জাগ্রত হয় নাই। মোবাইল দেখলি মোবাইলে রেকর্ড চালু করে দিবি। ভাই গো, আমি আপনার ইমান দুর্বল হওয়ার কারণে আজকে মুসলমানদের উপরে বেজাতিরা, আমার বন্ধুরা মুসলমানদের মধ্যে থেকে আজকে কালেমা কেড়ে নিচ্ছে, ইসলাম কেড়ে নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম পানি নিয়ে দাঁড়িয়ে গেলেন। আমার বান্দার রাত্রি যখন গভীর হইয়া যায়, পানির গ্লাসটা আস্তে করে হাতে হাত থেকে পড়ে গেল। মুসা আলাইহিস সালামের চোখে হালকা হালকা ঘুম আসছে, চোখটা বন্ধ করতে পানির গ্লাসটা আস্তে করে পড়ে গেছে। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফ্লোটের উপরে পড়ে গিয়ে আস্তে করে গ্লাসটা ভেঙে গেছে। পানিগুলো আস্তে করে আস্তে করে আমার বন্ধুরা পানিটা মাটি খেয়ে ফেলছে। সকালবেলায় মুসা আলাইহিস সালাম হাতের মধ্যে তাকাই দেখি কোনো গ্লাস নাই। আস্তে করে মুসা আলাইহিস সালাম সেজদায় পড়ে কাঁদে আর বলে, মালিক গো, এ মাওলা, আমি বুঝতে পেরেছি তোমার নীলা খেলা বোঝা বড় কঠিন। আল্লাহু আকবার। হায় হায় ইসলামের আলো জ্বালাইয়া দিয়া রসুল মদিনার মাটি করলেন বিছানা। হায় হায় কোরআনের আলো জ্বালাইয়া দিয়া রসুল মদিনার মাটি করলেন বিছানা। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ডাকতে পারেন, মুসা রে, সামান্য একটা গ্লাস তুমি হাতের মধ্যে নিয়ে থাকতে পারো নাই, আর আমি আল্লাহ যদি একটু ঘুমাইয়া যাই এই পৃথিবী চূর্ণ বিচ্ছিন্ন হইয়া যাইব। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল আল্লাহ all time, every time, every day, every year, আমার আল্লাহ প্রতিটা সময় প্রত্যেকটা বছর আমার আল্লাহ আমার আপনার দিকে সব সময় চোখের দৃষ্টি রাখে। কোন যুবক আছো আমার বন্ধুরা? যুবকেরা লেপের ভিতরে ঢুইকা মনে করে আমার আব্বা দেখে না, আমার আম্মা দেখে না, হেডফোন কানের মধ্যে লাগাইয়া সারা রাত দেখাছো, সারা রাত দেখতেছো ব্লু ফিল্ম, সারা রাত নেগেটিভ ছবি দেখো। আমার আল্লাহ বলেন, বান্দারে, লেপের ভিতরে তোর মায়ের দৃষ্টি পৌঁছে না, লেপের ভিতরে তোর ভাইয়ের কানের আওয়াজ যায় না, লেপের ভিতরে তোর আব্বার চোখ যায় না, কিন্তু আমি মালিক লেপের ভিতরে কি করো দুনিয়ার কোন মন্ত্রী প্রাইম মিনিস্টার জানে না, আমি আল্লাহ জানি, ঠিক না?